আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা শুরুতে একটি ইসলাম সঙ্গীত পরিবেশন করব আপনাদের মাঝে। এখন
এই খোলা পরিবেশে খুব সুন্দর একটি জায়গায় দেখেন
একটি সুন্দর জায়গা, এবং কি আমরা এখানে দুইজন একটি ইসলাম সঙ্গীত পরিবেশন করব আপনাদের মাঝে।
ভিডিওটা দেখতেছেন, শুরু করেন।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
মনের
মনেরই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। উহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। তুমি শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আসসালামু আলাইকুম। কেমন হয়েছে গজলটি? কেমন হয়েছে গজলটি অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। আমরা নতুন নতুন গজল আপনাদের মাঝে আরও উপহার দিব, তো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ।